আমাদের বেশ কয়েক দফা দাবির জন্যে আমরা আন্দোলনরত হয়েছি। একটা লং প্রোগ্রাম আমাদের বেশ কিছুদিন ধরে চলছে, যেটা আলটিমেটলি শেষ আমাদের যা প্রোগ্রাম তা হচ্ছে চব্বিশ এবং পঁচিশে মার্চ ব্যাংক ধর্মঘটের মাধ্যমে। এর আগে আমরা ধর্ণা সমাবেশ করেছিলাম তিন দিন, আজকে প্রেস কনফারেন্স, আমাদের একুশ তারিখ আমাদের র্যালি আছে এবং তারপর আমাদের চব্বিশ পঁচিশ আমাদের স্ট্রাইক আছে। তো আমাদের যে দাবিগুলো মূলত রয়েছে তার মধ্যে যা মূল দাবি তার মধ্যে অন্যতম হলো রিক্রুটমেন্ট। আপনারা জানেন কিছুদিন আগে বর্তমান পত্রিকাতেও বেরিয়েছিল যে অ্যাডিকুয়েট রিক্রুটমেন্ট ব্যাংকগুলোতে হচ্ছে না। কিছু কিছু ব্যাংকে কিছু খুচরো রিক্রুটমেন্ট যদিও হয়, মূলত সাবঅর্ডিনেট ক্যাডারে আমাদের রিক্রুটমেন্ট হচ্ছে না বললেই চলে। যে কাস্টমার সংখ্যা আমাদের পাবলিক সেক্টর আন্ডারটেকিং ব্যাংকগুলো আমরা ফেস করি সেগুলো প্রায় দু হাজারের কাছাকাছি। হোয়ারাস যদি আপনারা কম্পেয়ার করেন সেগুলোকে প্রাইভেট সেক্টর ব্যাংকগুলোর সঙ্গে, তারা তিনশোর আশেপাশে মাত্র কাস্টমারকে তারা ফেস করে। ন্যাচারালি এই অবস্থায় বেশি সংখ্যক কাস্টমারকে যদি ফেস করতে হয়, সেই কোয়ালিটি সার্ভিস যেটা তারা প্রোভাইড করতে পারে, আমাদের কর্মী কম থাকার ফলে আমরা সেই ধরনের সার্ভিস আমরা প্রোভাইড করতে আমরা পারছি না। সেই জন্য আমাদের এই দাবি অনেকদিন ধরেই রয়েছে যে আমাদের যে সংখ্যক কর্মচারী ছিল তার থেকে বরঞ্চ সংখ্যা ঘটেছে বা মানে কমেছে সংখ্যা। তো আমরা সেই স্টাফ রিক্রুটমেন্টের দাবি। এছাড়া গত বছর আটই মার্চ আমাদের টুয়েলভ বাইপার্টাইট এগ্রিমেন্ট এবং নাইন জয়েন্ট নোট আমাদের স্বাক্ষরিত হয়। সেখানে আইবিএর তরফ থেকে রেকমেন্ড করা হয়েছিল ফাইভ ডেজ ব্যাংকিংয়ের জন্য। সেই রেকমেন্ডেশন আজকে এক বছর অতিক্রান্ত, এখনও সেই দাবি আমাদের পেন্ডিং। এছাড়া আমাদের দাবির মধ্যে রয়েছে যে ওয়ার্কম্যান এবং অফিসার ডাইরেক্টর পাবলিক সেক্টর ব্যাংকগুলোতে বিগত দশ বছর ধরে পেন্ডিং। দশ বছর ধরে আমাদের রিপ্রেজেন্টেশন বোর্ডগুলোতে নেই। সেখানে আমাদের কথা বলার জায়গা সরকার আমাদেরকে অস্বীকার করছে সেই জায়গাগুলো দিতে। ওয়ার্কম্যান ডাইরেক্টর বলুন, অফিসার ডাইরেক্টর বলুন, এই দুটো জায়গাতেই বিগত দশ বছর ধরে আমাদের রিপ্রেজেন্টেশন সেখানে নেই। এছাড়া আমাদের থাকছে যে ধরনের গভর্নমেন্ট স্কিম রূপায়ণ করতে গিয়ে আপনারা জানেন বিভিন্ন রাজ্যে, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গায় সরকারের স্কিম রূপায়ণ করতে গিয়ে কাস্টমার র্যাথের সামনে যেভাবে আমাদের স্টাফদেরকে পড়তে হচ্ছে, প্রপার আইনের রূপায়ণ যদি না থাকে, যেভাবে আক্রান্ত আমাদের কর্মী অফিসাররা হচ্ছে, তার সুরক্ষার দাবিতেও এই তারও একটা দাবি আমাদের সুরক্ষার জন্য। এছাড়া আমাদের রয়েছে যে রেসিডুয়াল ইস্যুস, আমাদের যে টুয়েলভ বাইপার্টাইট সেটেলমেন্ট এবং নাইন জয়েন্ট নোট যখন সাইন হয় তারপরে আমাদের বেশ কিছু রেসিডুয়াল ইস্যুস আমাদের পেন্ডিং থাকে, যেমন আমাদের পেনশনের আপডেশন আছে, আমাদের লিভ ব্যাংক আছে, এরকম বেশ কিছু দাবি আমাদের গত এক বছর ধরে আলোচনাতেই বসা হচ্ছে না। যদিও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আইবিএ কথা দিয়েছিল যে এগুলোর সব সমাধান হয়ে যাবে, কিন্তু এখনো অবধি এক বছর অতিক্রান্ত, সেভাবে আলোচনাতেই আইবিএ ডাকছেও না বা বসছে না।
আপনারা জানেন যে সরকারি কর্মচারীদের জন্য গ্র্যাচুইটি সিলিং কুড়ি লাখ থেকে বাড়িয়ে পঁচিশ লাখ টাকা করা হয়েছে। আমাদের ক্ষেত্রেও যাতে এই কুড়ি লাখ থেকে বাড়িয়ে পঁচিশ লাখের সিলিং বাড়ানো হয়, এটাও আমাদের অন্যতম দাবি। পারকুইজিটস, ব্যাংক কর্মচারীরা কোনো কোনো ক্ষেত্রে কিছু কনসেশনাল রেটে লোন আমাদের পেয়ে থাকে, তার যে ডিফারেন্স অফ ইন্টারেস্ট, সেই ডিফারেন্স অফ ইন্টারেস্টটা সরকার ঠিক করেছেন যে এগুলোকে পারকুইজিট হিসেবে ট্রিট করা হবে এবং তার উপর একটা বিপুল ট্যাক্স চাপিয়ে আমাদের কর্মচারীদের উপর অতিরিক্ত বোঝা হচ্ছে, তার বিরুদ্ধেও আমাদের এই আন্দোলন। এছাড়া রয়েছে আমাদের আইডিবিআই ব্যাংকের ফিফটি ওয়ান পার্সেন্টের নিচে আমাদের ক্যাপিটাল নামানো, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। যে ব্যাংকটা তেত্রিশ পার্সেন্ট গতবারের থেকে এবারে মুনাফা বেশি অর্জন করেছে, ইয়ার অন ইয়ার আরো বেশি, সেই ব্যাংককে প্রাইভেটাইজ করার একটা প্রচেষ্টা চলছে, তার বিরুদ্ধেও আমাদের এই।